তাহলে আমি এখন বিদেশি জাত নিয়ে আলোচনা করি। যে বিদেশি জাত যদি আপনারা কিনতে চান তাহলে সবচেয়ে কয়েকটা জাত আছে ভালো, তার মধ্যে সবচেয়ে অপ্রতিদ্বন্দ্বী হচ্ছে হোলস্টেন ফ্রিজিয়ান। এর আশেপাশে কোনো ভালো জাত নেই। হোলস্টেন ফ্রিজিয়ান বিভিন্ন কোম্পানি বিভিন্ন সাথে বিভিন্ন জাতের নাম বলবে, কিন্তু বাংলাদেশের আবহাওয়ার সাথে বা বাংলাদেশের এই পরিস্থিতিতে হোলস্টেন ফ্রিজিয়ান দুধে এবং স্বাস্থ্যে দুইটাতেই আপনার অপ্রতিদ্বন্দ্বী। কেন অপ্রতিদ্বন্দ্বী? আপনার তারপর রয়েছে কিন্তু জার্সি, শাহিওয়াল, সিন্ধি। আমি যদি দুধের দিক থেকে বলি আপনার হোলস্টেন ফ্রিজিয়ান এই বাংলাদেশের আবহাওয়ায়, মানে বাংলাদেশের আবহাওয়ায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ দুধ দেয় বাংলাদেশে। সুতরাং এই বাংলাদেশের প্রেক্ষিতে এই সখীপুর বলেন, শ্রীপুর, গাজীপুর বলেন, আমি যে জায়গায় পোস্টিং ছিলাম আর কি বিভিন্ন সময়, এইসব জায়গায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী রয়েছে বিভিন্ন জায়গায়। তো সুতরাং তারা সক্ষম হচ্ছে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গাভী লালন পালন করতে। তাহলে আর জার্সি সেটা সর্বোচ্চ যদি দেয় বিশ লিটার পর্যন্ত দিতে পারবে, বিশ থেকে পঁচিশ সর্বোচ্চ যদি দেয়, এর ক্রাইটেরিয়া জার্সি গরু। আর যদি আপনার শাহিওয়াল দেয় তাহলে দশ থেকে পনেরো পনেরো লিটারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। আর যদি সিন্ধি হয় সাত আট লিটারের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এ হচ্ছে আমাদের দুধের ক্যালকুলেশন। আর যদি আপনার স্বাস্থ্যগত ক্যালকুলেশন যদি আমি ধরি তাহলে এই যে আপনার হোলস্টেন ফ্রিজিয়ান ষাঁড় বাছুরকে যদি আপনি ঠিকমতো ছয় মাস দুধটা খাওয়ান, ক্রাইটেরিয়া আছে, ওই সময় যদি ঠিকভাবে দুধটা খাওয়ান তাহলে তার ওজন দেড় থেকে আপনার এক থেকে দেড় টন পর্যন্ত হয়ে যেতে পারে। সুতরাং এক থেকে দেড় টন ওজন কি আপনার সেটার দাম হবে প্রায় পাঁচ থেকে দশ লাখ টাকা। এবং বাজারে বিভিন্ন সময় যদি আপনারা প্রায় দশ বছর কুরবানি ঈদের বাজার যদি আপনারা জরিপ করেন বা ক্যালকুলেশন করেন তাহলে দেখা যায় যে সবচেয়ে বেশি দাম যেগুলো দামে বিক্রি হয়েছে সবগুলো জাত কিন্তু ছিল হোলস্টেন ফ্রিজিয়ান, দু একটা ক্ষেত্র ব্যতীত। তো সুতরাং এই হোলস্টেন ফ্রিজিয়ান তাকে যদি সারের ক্ষেত্রেও যদি তাকে ঠিকভাবে দুধ খাওয়ানোর পরে যত্ন সঠিকভাবে নেওয়া যায় তাহলে দেখা যায় এক বছরে পাঁচশো কেজি, দুই বছরে আপনার এক টন থেকে দেড় টন হয়ে যেতে পারে। সুতরাং আপনার এই প্রথম থেকেই যত্নটা নিতে হবে, অবহেলা করা যাবে না। তাহলে দেখ, আর যদি আপনার এই ক্ষেত্রে শাহিওয়াল বলি, শাহিওয়াল এত উঁচু হয় না, কিন্তু তারপরে তার ওজন এক টন পর্যন্ত হতে পারে, পাঁচশো থেকে এক এক টন পর্যন্ত। জার্সি গরুর সাইজ আরও কম থাকে, আরও ছোটো থাকে, সেটার ওজন তেমন বেশি সার সারের তেমন গুরুত্ব হয় না, এত ওজনও হয় না, সেটা হয়তো বড় জোর আপনার তিনশো থেকে পাঁচশো কেজি হতে পারে। আর সিন্ধি এটাও তিনশো থেকে পাঁচশো কেজি হতে পারে। সুতরাং তিরিশ লিটার দুধ বলেন এবং এক থেকে সারের ক্ষেত্রে এক থেকে দেড় টন ওজনের সার বলেন, সব ক্ষেত্রে কিন্তু হোলস্টেন ফ্রিজিয়ান বীজ দ্বারাই সম্ভব। আর অন্যান্য ক্ষেত্রে একটা হলে আরেকটা সম্ভব না। সুতরাং এই যেহেতু এই দুই ক্ষেত্রেই এটা আপনার বকনা হলেও আপনার এখানে চিন্তার বিষয় নাই, আপনার এখানে যদি ষাঁড় বাছুর হয় তাহলে আপনার লসের কিছু নাই। সুতরাং আমরা হোলস্টেন ফ্রিজিয়ানকে একটু গুরুত্ব দেব এবং সরকারও এই নীতিমালার দিকে এগোচ্ছে। এখন দেখবেন যে হোলস্টেন ফ্রিজিয়ানই বীজটা অ্যাভেলেবল, অন্যান্য বীজের চেয়ে এই বীজটাই পাওয়া যায়। এবং এই বীজটা পাওয়া যায়, একটু জানা দরকার যে আপনি এই বীজটা কীভাবে দিবেন। আপনার যদি দেশি গরু থাকে আমি আগেই বলছি যে আপনার যদি দেশি গরু থাকে এবং আপনার যদি পালনের ক্যাপাবিলিটির উপর আপনি দিবেন, যদি মনে করেন যে আমি একটা গরু লালন পালন করব, তাহলে আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেশি গরুকে প্রথম দিতে পারবেন। সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার পরে প্রথমে হান্ড্রেড পার্সেন্ট না দেওয়াই ভালো, কারণ যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার পরে আপনি এভাবে জাত উন্নয়ন করতে থাকবেন, পরবর্তীতে আপনার হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে পারবেন। এখন দেখেন বাংলাদেশে, আমাদের দেশে প্রায় দেশি গরুর প্রায় সমান বা কোনো কোনো ক্ষেত্রে বেশি চলে গেছে যে এই ক্রস বা হোলস্টেন ফ্রিজিয়ান জাতের গরুগুলো। এখন আমরা আশেপাশে মাঠে যে বা খামারে, কারণ হোলস্টেন ফ্রিজিয়ান গরু কিন্তু বাড়ি থেকে বের করে না, তারা খামারই রাখে। সুতরাং যদি আপনি খামারে যান তো পাঁচটা গরুর মধ্যে ওনারা দেখবেন যে তিনটা গরুই হোলস্টেন ফ্রিজিয়ান। সুতরাং এই হোলস্টেন ফ্রিজিয়ান আমাদের দেশের সাথে খুবই মানে সামঞ্জস্যপূর্ণ এবং খুবই খাপ খেয়ে নিতে পারে। খালি আপনার একটু দরকার তার ওজন অনুযায়ী তাকে খাবার দেওয়া এবং কিছু নিয়মকানুন মেনে চলা। এজন্য আমরা এই বিষয়গুলো গুরুত্ব দিব। তারপর যেহেতু আপনারা এই গাভীর এই কৃত্রিম প্রজননের বিষয়ে আলোচনা করলাম, তারপর আমি যদি বলি যে আপনার ভ্যাকসিন, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। এই ভ্যাকসিন না দেওয়ার কারণে আপনারা কিন্তু অনেকে ক্ষতির সম্মুখীন হন, অনেকে আশাহত হয়ে যান, প্রথম দিকে আশাহত হয়ে যান। আপনি শখ করে নিয়ে আসেন, তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করেন অথবা পঞ্চাশ হাজার টাকাই খরচ করেন, কিন্তু সেটা আশা নিয়ে আসার পরেই যদি আপনার অসুস্থ হয়ে যায় তাহলে তো আপনি সেই স্বপ্নটা সেইখানেই ধাক্কা খাবে। তো সুতরাং আপনাদেরকে প্রথমে কি করতে হবে, যে ভ্যাকসিনের কথা চিন্তা করতে হবে। এটা অনেক গুরুত্ব দিয়ে চিন্তা করতে হবে, কারণ বাজার থেকে নিয়ে আসার পরেই কিন্তু আপনাকে একটা রোগ হওয়ার সম্ভাবনা থাকে, খুরা রোগ। বাজার থেকে বেশিরভাগ এটা ছড়া ছড়ায়। সুতরাং বাজার থেকে কেনার সময়ও আপনাকে একটু সতর্ক থাকতে হবে যে আপনার সেখানে ভ্যাকসিন দিছে কিনা। আবার তারপর আপনি সতর্কভাবে ওনাকে জিজ্ঞাসা করবেন বা ওইভাবে আপনার বিভিন্ন লক্ষণ আছে যে তার সুস্থতার যে লক্ষণগুলো, সেগুলো খুরা রোগ হলে গেলে আমরা পায়ে গা হয়, জ্বর আসে, জিবায় গা হয়। তারপর এর আগেও সুস্থ অবস্থায় দেখা গেছে তার দুইটা গরু আক্রান্ত, আরেকটা গরু ভালো, এখন আক্রান্ত হয় না, বিক্রি করে দিছে, ওইটা কিন্তু কিছুদিন পরে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু পাশাপাশি কিছুদিন ছিল খুরা রোগের গরুর সাথে। সুতরাং বাজার থেকে কেনার সময় আপনাকে সতর্ক হতে হবে, এটাকে আলাদা রাখতে হবে। আলাদা রেখে পনেরো দিনের মধ্যে যদি কোনো আক্রান্ত না হয় তাহলে আপনার সেটা আপনি আপনার যে অন্যান্য গরুর সাথে লালন পালন করতে পারবেন। তাহলে আমরা খুরা রোগের ভ্যাকসিন প্রথম দফায় আপনার খুরা রোগের ভ্যাকসিন দেবেন। প্রত্যেকেই কার কী ঘটনা ঘটে, আপনার খুরা রোগের ভ্যাকসিনের ক্ষেত্রে কিন্তু তিন মাসের ছোটো বাছুর হান্ড্রেড পার্সেন্ট মারা যায়, এর কোনো চিকিৎসা নাই। সুতরাং আপনি যদি গাভী কিনতে যান, অনেকে পঁচাত্তর হাজার থেকে এক দেড় লাখ টাকা খরচ করে অথবা তিন লাখ টাকা খরচ করে গাভী কিনে নিয়ে আসে। তা গাভী কিনে যদি নিয়ে আসে তাহলে দেখা যায় যে বাছুরটা থাকে ছোটো, এক থেকে দেড় মাস, এবং ওই ব্যক্তি যদি খুরা রোগের ভ্যাকসিন না দিয়ে থাকে এবং আপনার এলাকায় যদি খুরা রোগ থাকে, তাহলে যদি বাস গাভীটা যদি খুরা রোগে আক্রান্ত হয়, বাছুরটার সাথে সাথে মারা যাবে, আক্রান্ত হওয়ার আগে মারা যাবে। এরকম ঘটনা প্রায় আপনাদের অনেকের ক্ষেত্রে ঘটে।
সুতরাং এই ধরনের হঠাৎ করে যে আপনার ডিজাস্টারের মুখোমুখি না হন, হঠাৎ করে যেন কোনো ক্ষতির সম্মুখীন না হন, এই জন্য আপনাকে অবশ্যই এইটা আগে থেকেই আপনাকে সতর্ক থাকতে হবে যে আমাকে খুরা রোগের ভ্যাকসিন দিতে হবে। খুরা রোগের ভ্যাকসিন যদি বাছুর হয় দুই মাস বয়স থেকে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনার গর্ভবতী অবস্থায় দেওয়া যায়, সব সময় দেওয়া যায়, আপনার ছয় মাস অন্তর অন্তর দিতে হয়। সরকারি যে ভ্যাকসিন সেটা চার মাস অন্তর অন্তর দেন, আবার কুমিল্লা যেটা তৈরি হয় সেটা ছয় মাস অন্তর অন্তর দিতে হয়, আর মহাখালীতে যেটা তৈরি হয় চার মাস অন্তর অন্তর দিতে হয়। সেটা আপনারা জেনে নেবেন। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে খুরা রোগের ভ্যাকসিন পাওয়া যায়। সুতরাং আপনারা খুরা রোগের ভ্যাকসিনের জন্য আপনার হাসপাতালে যোগাযোগ করবেন। পাশাপাশি আপনার আরেকটা ভ্যাকসিন লাম্পি স্কিন ডিজিজ, ইদানিং দেখছেন যে প্রায় প্রত্যেক গরুতে গুটি গুটি হয় শরীরে বসন্তের মতো, কোনো কোনো গরু পা ফুলে যায়, সারা শরীর হয়ে যায়। এরকমে হলেও কিন্তু বাছুর গরু মারা যায়, বড় গরু অর্থনৈতিক ক্ষতি হয়, দুধ প্রোডাকশন কমে যায়, স্বাস্থ্য কমে যায়। ভালো হতে অনেক অনেক সময় লাগে, এক মাস থেকে দেড় মাস, এমনকি ছয় মাসও লাগতে পারে। এবং শরীরে যে দাগগুলো হয় সেগুলো যেতে প্রায় এক বছর সময় লাগতে পারে। এখন এই ধরনের সমস্যা যেন না হয়, এই লাম্পি স্কিন ডিজিজ অর্থাৎ এলএসডি, এই রোগেরও কিন্তু ভ্যাকসিন রয়েছে। তাহলে আপনার এই রোগেরও ভ্যাকসিন দিবেন। তারপর আমরা অনেক আগে থেকে যে রোগগুলো জানতাম যে তরকা, বাদলা এবং গলাফোলা, এই তিনটা রোগ ব্যাকটেরিয়াজনিত রোগ। এই তরকা এবং বাদলা এবং গলাফোলা এই তিনটা রোগের ভ্যাকসিন আমরা দিব। তরকা এক বছর অন্তর দিতে হয়, বাদলা ছয় মাস অন্তর অন্তর দিতে হয় এবং আপনার গলা ফোলা ছয় মাস অন্তর অন্তর দিতে হয়। তাহলে আপনারা পাঁচটা রোগের ভ্যাকসিনের কথা আমরা বললাম। এই পাঁচটা রোগের ভ্যাকসিনের কথা আপনার মনে রাখলে আপনাদের আজকের এই ট্রেনিং সার্থক। সেই ভ্যাকসিন হচ্ছে যে খুরা রোগের ভ্যাকসিন, লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি রোগের ভ্যাকসিন এবং তরকা, বাদলা এবং গলা ফোলা, এই রোগের নাম, এই ভ্যাকসিনের নাম। সুতরাং যদি আপনারা এবার বলেন তাহলে কিন্তু আপনার ভ্যাকসিন হয়ে যাবে।
লিখে নেন, খাতা লিখে নেন।
সুতরাং এই পাঁচটি রোগের ভ্যাকসিন আপনাকে অবশ্যই দিতে হবে। এই পাঁচটি রোগের ভ্যাকসিন কিন্তু আপনার মেনটেন করা কোনো ব্যাপার না। এই পাঁচটা রোগের ভ্যাকসিনের জন্য আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, অর্থাৎ যেটাকে আপনারা পশু হাসপাতাল হিসাবেই আপনারা চিনেন, সেইখানে যোগাযোগ করে আপনারা এই ভ্যাকসিনগুলো নিতে পারবেন। যদি আপনারা সেখানে যোগাযোগ করে আসেন, আপনার একটা গরু থাকে, একটা গরুর জন্য ভ্যাকসিন দিবে না, আপনাকে কমপক্ষে ষোলোটা গরু বা পনেরোটা গরু লাগবে। সেক্ষেত্রে আমরা চার পাঁচজন মিলে আপনাকে সেখানে বলে আসবেন, নাম্বার দিয়ে আসবেন, তারা একসময় অবশ্যই আপনাকে এই ভ্যাকসিনগুলো দিয়ে যাবে। সুতরাং আপনি একটু সচেতন থাকলে এবং আপনি যদি এই ঠিকভাবে যত্ন সহকারে আপনি গাভী লালন পালন করেন, তাহলে দেশি গরু বলেন অথবা অন্য জাতের গরু বলেন, এখানে লসের কোনো সুযোগ নাই। অনেকেই এই খামার করে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আপনাকে জানতে হবে সঠিক পদ্ধতি এবং সঠিক নিয়ম। আশা করি আপনারা এই নিয়মগুলো মেনে আপনারা একজন বড় খামারি হবেন। সকলকে এই শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আসলে শুনেন, স্যার যে কথাগুলো বললো খুব গুরুত্বপূর্ণ কথা, তাই না?